এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ক্যামেরা, শুনলে সত্যিই চোখ কপালে উঠবে। বিশ্বের বৃহত্তম ও ক্ষমতাধর এই ক্যামেরার রেজলিউশন 3200 মেগাপিক্সেল, অর্থাৎ 3.2 গিগাপিক্সেল। এর নাম Legacy Survey of Space and Time বা LSST camera. শক্তির দিক থেকে এটিকে একসঙ্গে 276টি আইফোন 14 প্রো ক্যামেরার সমতুল্য ধরা হয়। নির্মাতাদের দাবি, এই ক্যামেরা এতটাই সংবেদনশীল যে পৃথিবী থেকেই চাঁদের মাটিতে পড়ে থাকা দেশলাইয়ের বাক্সের মতো ছোট বস্তু পরিষ্কারভাবে দেখা যাবে। 2 দশকের পরিশ্রমের পর বিজ্ঞানীরা সম্প্রতি ইতিহাসের সবচেয়ে বড় ও শক্তিশালী এই ডিজিটাল ক্যামেরার নির্মাণ শেষ করেছেন। জ্যোতির্বিদ্যা ও জ্যোতির্ময় পদার্থবিজ্ঞানের গবেষণার জন্যই এটি তৈরি করা হয়েছে। জ্যোতির্বিজ্ঞানীদের মতে, LSST ক্যামেরার নির্মাণ শুধু প্রযুক্তির উন্নতি নয়, মহাবিশ্ব অনুসন্ধানের ক্ষেত্রে এটি এক যুগান্তকারী অগ্রগতি। এই ক্যামেরার মাধ্যমে মহাকাশের দূরতম বস্তুগুলো দেখা সম্ভব হবে, যেগুলো আগে পর্যবেক্ষণ করা একেবারেই কঠিন ছিল। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার SLAC national accelerator laboratory এই ক্যামেরাটি তৈরি করেছে। বিশাল আকৃতির এই যন্ত্রের ওজন 3000 কেজি, যা প্রায় একটি গড়পড়তা এশিয়া নারী হাতির ওজনের সমান। এর লেন্সের ব্যাস 1.57 মিটার। ক্যামেরাটি যে ছবি তুলবে তা এত বড় হবে যে পুরো ছবি একসঙ্গে দেখতে প্রায় 378টি আধুনিক টিভি স্ক্রিন লাগবে। টেলিস্কোপের ক্ষমতা বুঝতে হলে তিনটি জিনিস গুরুত্বপূর্ণ: mirror system, field of view O camera. LSSTর mirror সিস্টেমে রয়েছে মোট তিনটি আয়না, যা পল বেকার 3 মিরর অ্যানাস্টিগম্যাট নকশায় তৈরি। এতে এক বা দুই আয়নার টেলিস্কোপের তুলনায় অনেক বেশি স্পষ্ট ও বিকৃতিহীন ছবি পাওয়া যাবে। এখানে প্রথম ও তৃতীয় আয়নাটি একই কাচ থেকে তৈরি, ফলে যন্ত্রটির দৈর্ঘ্য অকারণে বাড়েনি। তবুও এর আয়না ব্যবস্থার মোট দৈর্ঘ্য দাঁড়িয়েছে 8.3 মিটার, যা প্রায় একটি টেনিস কোর্টের সমান। এই ক্যামেরা আকাশে 3.5 ডিগ্রি বিস্তৃত এলাকায় ছবি তুলতে সক্ষম, যেখানে সাধারণ টেলিস্কোপের ফিল্ড অফ ভিউ প্রায় 1 ডিগ্রি, আর সূর্য ও চাঁদকে আমরা দেখি মাত্র 0.5 ডিগ্রি আকারে। আগামী 10 বছরে LSST camera নজর রাখবে প্রায় 37 বিলিয়ন গ্যালাক্সি ও নক্ষত্রের ওপর। প্রতি 20 সেকেন্ডে এটি 15 সেকেন্ডের এক্সপোজারে একটি করে ছবি তুলবে। এক রাতেই জমা হবে প্রায় 20 টেরাবাইট তথ্য। হিসেব করে দেখা গেছে, এক বছরে ক্যামেরাটি তুলবে প্রায় 2 লাখ ছবি।